কত বেশি গুরুত্ব এই গাছ লাগানোর। এজন্যই কিন্তু রসুল হাদিস শরীফে এমন কথা বলেছেন যা আমাদের বিশ্ববাসীর ভবিষ্যৎ জীবন সুন্দর করার জন্য, শীতল পরিবেশ পাওয়ার জন্য, উত্তপ্ত পরিবেশ থেকে রক্ষার জন্য এই আমল, হাদিসের আমল যদি আমরা করি এবং সারা বিশ্ব জুড়ে যে জলবায়ু পরিবর্তনের ব্যাপারে যে রব উঠেছে গাছ লাগানোর ব্যাপারে, শিল্প কলকারখানার বিষাক্ত কালো ধোঁয়া নির্গমনের অবস্থাকে বন্ধ করার জন্য সবাই যে সোচ্চার হয়ে উঠছে, সভা সম্মেলন হচ্ছে আন্তর্জাতিক পর্যায়ে, বাংলাদেশও কিন্তু এই তাপমাত্রা পরিবর্তনের পক্ষে কাজ করবে সারা বিশ্বের সাথে হাত মিলিয়ে। তো বন্ধুরা, অবশ্যই আমরা সেই বৈশ্বিক দাবিটাকে আমরা পালন করব, ধর্মের বাণীটাকে আমরা আমলে নেব। তবেই কিন্তু আমাদের এই যে চারপাশে সুশোভিত গাছপালা দেখতে পাচ্ছেন, এমন নিবিড় প্রাকৃতিক নিটল পরিবেশে একেবারে ছায়াঘেরা সুনিবিড় ছায়াঘেরা পাখি ডাকা।